বিশ্ব পর্যটন স্পটগুলিতে আবার স্বাগতম। আজ আমরা অত্যাশ্চর্য হিমালয়, সিকিমের রহস্যময় ভূমিতে যাত্রা করছি, বৌদ্ধ ইতিহাস এবং সংস্কৃতিতে পরিপূর্ণ একটি রাজ্য। সিকিম আধ্যাত্মিক অভয়ারণ্য এবং স্থাপত্যের বিস্ময় উভয়ই এইসব অবিশ্বাস্য মঠের গর্ব করে। সুতরাং সিকিমের শীর্ষ পাঁচটি বৌদ্ধ মঠের উন্মোচন করার সাথে সাথে আমাদের সঙ্গে যোগ দিন। ১. রুমটেক মঠ। প্রথমত, আমাদের গ্র্যান্ড Rumtek Monastery আছে, সিকিমের সবচেয়ে বড় প্রশান্তি এবং আধ্যাত্মিকতার আশ্রয়স্থল। একটি পাহাড়ের চূড়ায় মহিমান্বিতভাবে অবস্থিত, এটি কারমাপা বংশের আসন এবং একটি উল্লেখযোগ্য তীর্থস্থান। সূক্ষ্ম সোনালি ছাদের সাক্ষী এবং নির্মল পরিবেশে নিজেকে নিমজ্জিত করুন। ২. ফোরং মঠ। এরপরে আমরা ফোরং মঠে ভ্রমণ করি, যা কাগুপা সম্প্রদায়ের সাথে যুক্ত থাকার জন্য বিখ্যাত। এর প্রাচীন স্থাপত্যের প্রশংসা করুন, সুউচ্চ মূর্তিগুলি দেখে আশ্চর্য হন এবং পাহাড়ের প্যানোরামিক দৃশ্যে নিজেকে নিমজ্জিত করুন। সন্ন্যাসীদের মন্ত্রগুলি বাতাসকে পূর্ণ করে। এই পবিত্র স্থানটিতে শ্রদ্ধা এবং বিস্ময়ের অনুভূতি অনুভব করা ছাড়া আর কেউ সাহায্য করতে পারে না। ৩. এনচে মঠ। রাজধানী গ্যাংটকের কাছে একটি মঠ খুঁজছেন? এনচে মঠ ছাড়া আর তাকাবার দরকার পড়ে না। এই সুন্দরভাবে অবস্থিত মঠটি স্থানীয় বৌদ্ধ অনুশীলনের একটি আভাস দেয়। প্রাণবন্ত প্রার্থনা পতাকা এবং শান্তিপূর্ণ পরিবেশের সাক্ষী, এর অলঙ্কৃত স্থাপত্য এবং রঙিন প্যাগোডাগুলি সিকিমের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধ্যাত্মিক উত্তরাধিকারের প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে। ৪. তাশিদিং মঠ। যারা সত্যিই একটি অনন্য অভিজ্ঞতা খুঁজছেন তাদের জন্য তাশিডিং মঠ ইশারা করে। ১৭ শতকে নির্মিত এই শ্রদ্ধেয় মঠটিতে ৬৪টি স্তূপ রয়েছে, যা দেখার মতো একটি দৃশ্য। ইতিহাস ও ঐতিহ্যে ঠাসা এই মঠটি সিকিমের অতীতের আধ্যাত্মিক উত্তরাধিকারের একটি আভাস দেয়। ৫. Pemayangtse মঠ। আমাদের চূড়ান্ত স্টপ হল ঐতিহাসিক Pemayangtse Monastery, যা এর চিত্তাকর্ষক তিন স্তর বিশিষ্ট কাঠামোর জন্য পরিচিত। প্রাচীন ধর্মগ্রন্থের সংগ্রহ অন্বেষণ করুন এবং মঠের দেয়ালগুলিকে শোভিত করে এমন জটিল খোদাইগুলির প্রশংসা করুন। এর ধ্যান করার জন্য হলঘর, প্রার্থনা বাগান এবং শান্তিপূর্ণ পরিবেশ সহ এই মঠটি আধ্যাত্মিক অনুসন্ধানকারীদের জন্য নিখুঁত পশ্চাদপসরণ প্রদান করে। সিকিমের অনেক অবিশ্বাস্য বৌদ্ধ মঠের মধ্যে এই কয়েকটি মাত্র। প্রতিটি মঠের একটি অনন্য গল্প এবং আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। সুতরাং আপনি যদি শান্তি, সাংস্কৃতিক নিমজ্জন এবং শ্বাসরুদ্ধকর সৌন্দর্যের যাত্রা খুঁজছেন, তাহলে সিকিমের মঠগুলি অবশ্যই পরিদর্শন করা উচিত। আরও world tourist spots অ্যাডভেঞ্চারের জন্য লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের মন্তব্যে আমাদের জানান যে কোন মঠটি আপনার আগ্রহকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে। পরের সময় পর্যন্ত শুভ ভ্রমণ।